ইন্না আউওয়ালা বাইতি উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। মহাবিশ্বের এই কাবা বাইতুল্লাহ মহাবিশ্বের হেদায়েত স্বরূপ। যদি মুমিন মুসলমান যদি কাবার দিকে তাকায় থাকে সে হেদায়েত পেয়ে যাবে। কোন বেধর্মী নাস্তিক বেঈমান মুরতাদ যদি কাবার দিকে তাকায় থাকে আল্লাহ পাক তাকেও হেদায়েত দান করবেন। সুবহানাল্লাহ। এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনে এমন প্লাবিত হয়েছে, পানি আর পানি আর পানি আর পানি, কাবা ঘরের আর কোনো চিহ্ন নাই, আলামত নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাবাকে হেফাজতের জন্য কাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ আসমানে উঠায় নিলেন। সুবহানাল্লাহ। আর হাজরে আসওয়াদকে জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জাবালে আবু কুবাইসে সংরক্ষণ করে রাখলেন। মহাপ্লাবনে যখন এমন প্লাবিত হয়েছে কাবা ঘরের আর কোনো চিহ্ন নাই। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে নির্দেশ দিলেন, ও ইব্রাহিম, কাবা ঘর নির্মাণ করো। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানেন না কোন জায়গায় কাবা, কোনো চিনার কোনো পরিচয় নাই, কোনো আলামত নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে জানায় দিলেন, দেখায় দিলেন এই স্থানে কাবা। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে ইব্রাহিম আর ইসমাইল দুজন কাবা ঘর নির্মাণ শেষ করলেন। হাজরে আসওয়াদকে জাবালে আবু কুবাইস থেকে নিয়ে যেখানে স্থাপন করার দরকার সেখানে স্থাপন করে দিলেন। দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে বলেন, ও ইব্রাহিম, এই একটি কাবা বাইতুল্লাহ নির্মাণ করলে চলবে না, হাজার হাজার বাইতুল্লাহ বানানো দরকার, লক্ষ লক্ষ কাবা বাইতুল্লাহ বানানো দরকার। পৃথিবীর আনাজ কানাজ থেকে সব মানুষ তো এই কাবা বাইতুল্লাহ আসতে পারবে না, তাদের জন্য এই কাবার শাখা থাকা দরকার। সুবহানাল্লাহ, কাবার শাখা থাকা দরকার। আল্লাহ পাক ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, কাবা ঘর নির্মাণ করবার পর আমরা যখন মসজিদ নির্মাণ করি, আমরা আমাদের বিল্ডিং যখন নির্মাণ করি, করবার পর আমাদের কিছু বালু থাকে, সিমেন্ট থাকে, পাথর কণা থাকে কি থাকে না, অবশিষ্ট থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, কাবার আরো শাখা বানানো দরকার।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, কাবা নির্মাণ করবার পর অবশিষ্ট যে ধূলিকণা আছে, বালুকণা আছে, পাথর কণা আছে, এই পাথর কণা তুমি তোমার মুঠের ভিতরে নাও আর প্রবল বাতাসের মাঝে তুমি নিক্ষেপ করো। আর এই তোমার হাতের ভিতরে যে পাথর কণা আছে, ধূলিকণা আছে, বালুকণা আছে, তোমার নিক্ষেপিত তোমার হাতের ভিতরে যে পাথর কণা আছে, বালুকণা আছে, এটা পৃথিবীর আনাচে কানাচে যেখানে গিয়ে পড়বে সেখানে কিয়ামত পর্যন্ত সেখানে গিয়ে একটি করে মসজিদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কাবা বাইতুল্লাহ, কাবা শরীফে এক রাকাত নামাজ পড়লে, ও নওজোয়ান যুবক, ও আল্লাহর বান্দা, কাবা শরীফে এক রাকাত নামাজ আদায় করলে 1 লক্ষ রাকাতের সওয়াব আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। কাবা শরীফ, এই কাবা বাইতুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিনিয়ত 120টি রহমত নাযিল করেন। সুবহানাল্লাহ। 120টি রহমতের 60টি রহমত যারা সদা সর্বদা যারা তাওয়াফ করে, তাওয়াফকারীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর রহমত নাযিল করেন। যারা নামাজ আদায় করে তাদের জন্য 40, আর যারা শুধু ফেল ফেলিয়ে তাকিয়ে থাকে ওই কাবার দিকে দৃষ্টিপাত করলেও আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর রহমত নাযিল করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা, যেটা অবস্থিত হলো মক্কা, মক্কার পূর্বের নাম হলো বাক্কা, যেটা কোন জায়গায় বলুন? মক্কা। এই কাবা ঘর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া হুদাল লিল আলামিন, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। মহাবিশ্বের এই কাবা বাইতুল্লাহ মহাবিশ্বের হেদায়েত স্বরূপ। যদি মুমিন মুসলমান যদি কাবার দিকে তাকায় থাকে সে হেদায়েত পেয়ে যাবে। কোন বেধর্মী, নাস্তিক, বেঈমান, মুরতাদ যদি কাবার দিকে তাকায় থাকে আল্লাহ পাক তাকেও হেদায়েত দান করবেন। সুবহানাল্লাহ। তার জ্বলন্ত প্রমাণ, ভারতের ভিতরে এক নওজোয়ান যুবক, নাম হলো রমেশ। এই রমেশ রিয়াদে অবস্থান করে। এই হজের মৌসুমে মুসলিম ভাইরা হজের জন্য রওনা হয়, ইহরামের কাপড় পরিধান করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
এই লাব্বাইক তালবিয়া পাঠ করতে করতে ইহরামের কাপড় পরে চলে যায়। ওই রমেশ রিয়াদে অবস্থান করে, সে ভাবতেছি মুসলমানদের সাথে আমিও ইহরামের কাপড় পরে আমি হজে যাব। আল্লাহু আকবার। রমেশ বলতেছে, আমি মুসলিম ভাইদের সাথে ইহরামের কাপড় পরে বেশভূষা পরে আমি তাদের সাথে হজে যাব, কিন্তু হুদুদ হেরেমের যে আওতা আছে, যে সীমা আছে, ওই সীমার ভিতরে কিয়ামত পর্যন্ত কোনো বেধর্মী প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ।